বাসিন্দা। দীর্ঘদিন ধরে আমরা একটা অসুবিধার মধ্যে পড়ে আছি। এই অসুবিধাটা হচ্ছে আমাদের যখন স্টিম ইঞ্জিন অথবা কয়লার যখন ট্রেন চালু ছিল সেই সময় থেকে আমরা এই যন্ত্রণা ভোগ করছি। আমাদের এই রেলগেটের নাম্বার হচ্ছে আশি নাম্বার, শিয়ালদা লালগোলা ডিভিশনের। তা সেই টাইমে স্টিম ইঞ্জিন যখন চালু ছিল সেই টাইমে রুকুনপুরের একটা মোষের গাড়ি এই দিক থেকে ওই পারে যাতায়াতের সময় গাড়ির লোক খেয়াল করেননি, তার সঙ্গে স্টিম ইঞ্জিনের ট্রেনটা ধাক্কা হয় এবং মোষ এবং গাড়ির লোক দুজনেই মারা যায়। তারপর থেকে আমাদের দীর্ঘদিনের আন্দোলন যে এখানে একটা তখন তখন আমাদের সিঙ্গেল লাইন ছিল এবং আমরা তখন রেল কর্তৃপক্ষ থেকে আন্দোলন শুরু করি এবং সেই আন্দোলন আমাদের চলছিল এবং তখন থেকে তখন থেকে প্রতিশ্রুতি দেওয়া ছিল যে মানে মেন গেট এখানে চালু করে দেওয়া হবে।
এখনো চলছে, এখনো চলছে।
সেই মতো আমরা রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম। আমার বাবা শ্রী কৈলাস চন্দ্র মণ্ডল বর্তমানে প্রাক্তন হেডমাস্টার মশাই কামারহাটি কামারহাটি হাই স্কুলের, উনি অনেক জায়গায় যোগাযোগ করে পাড়ার ছেলেদের নিয়ে যোগাযোগ করে উনিও শেষ পর্যন্ত মানে হতাশায় পড়ে গিয়েছিলেন। বর্তমানে আমাদের গ্রামের ছেলে দ্বৈপায়ন ঘোষ এবং তাতাই ঘোষ এরা নিজ দায়িত্ব নিয়ে রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে অনেক কিছু কাজ কাগজপত্র রেল দপ্তরকে জমা দিয়েছে এবং সেখান থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ম্যান গেট কোনো মতেই সম্ভব নয়, আপনাদের অসুবিধার জন্য আমরা সাইড দিয়ে যেখানে আমরা পজিশান দেখব ভালো সেখান দিয়ে আন্ডারপাস করে দেব। এমতো অবস্থায় আপনারা যেমনভাবে চলাচল করছেন নিজের দায়িত্ব নিয়ে লাইন পারাপার করবেন যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এরকম হাজার হাজার প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা কোনো মতে কিছু মানে ওনাদের কাছে সাড়া পাইনি। এমতো অবস্থায় বেশ কিছুদিন আগে জেসিবি দিয়ে নিয়ে এসে দুদিকে মানে গভীর খাল করে দেওয়া ছিল যাতে একটা মানে পিঁমড়ে পর্যন্ত পারে, মানে মানুষ তো দূরের কথা, একটা পিঁমড়ে পর্যন্ত যেন পার না হতে পারে। তখন টোটাল গ্রামের মানুষজন এসে আমরা ন্যাশনাল হয়ে তখন চৌত্রিশ নম্বর নাম ছিল, এখন বর্তমানে মানে বারো নম্বর, আমরা আমাদের দহকুলা স্টপেজে গিয়ে দুদিকে রাস্তা আমরা অবরোধ করেছিলাম এবং অবরোধে বিশাল একটা মানে সমস্যা হয়েছিল। দুদিকে আপ ডাউন দুদিকের গাড়ি অবরোধ করে দেওয়ার পর নাকা আমাদের লোকাল নাকাশিপাড়া থানার অফিসাররা এসে আমাদের অনেক রকম প্রতিশ্রুতি দেওয়ার পর আমাদের অবরোধ তুলতে বলে। আমরা খুব ভদ্রভাবে অবরোধটা তুলি, কোনো গাড়ির আমরা ক্ষয়ক্ষতি করিনি বা কোনো মানুষের সঙ্গে আমরা ঝুট ঝামেলায় যাইনি। রেল কর্তৃপক্ষ
আ- এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে দহকুলা, দহকুলা
দহকোলা, মানে বেথুয়ার মোড়াগাছার মাঝখানে।
তেরো কিলোমিটার ডিস্টেন্স
দহকুলা এবং বেথুয়া বেথুয়াডহরির মাঝামাঝি।
হ্যাঁ, আপনারা কি চাইছেন? রেল গেট না রেল
আমরা চাইছি এখানে মানে একটা যদি আন্ডারপাস হয় খুব ভালো, আর মেন মেন গেট হলে পরে কোনো অসুবিধা নেই, যদি
আন্ডারপাস হওয়ার জন্য,
মানে rail gate,
rail gate
rail gate যাতে আমাদের আন্ডারপাস, আর যাতে আমরা কোনো রকমভাবে বিপদের সম্মুখীন না হয় পারাপারের জন্য।
রেল গেট কিংবা আন্ডারপাস। আচ্ছা, এই দাবিতে আপনারা কতদিন আন্দোলন করছেন?
এটা স্টিম ইঞ্জিন আজ কতদিন থেকে চালু হয়েছে, মানে বহু বছর, মোটা ম্যাক্সিমাম বলা যাবে মানে চল্লিশ থেকে
তো বহু বছর আগে,
রেল গেটের জন্য আবেদন জানিয়েছি আমরা।
পঞ্চাশ বছর, চল্লিশ বছর থেকে পঞ্চাশ বছর।
যে কারণে এখানে নিত্য নতুন দুর্ঘটনা ঘটেই চলেছে।
হ্যাঁ, ছোটোখাটো ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে।
আজকে আপনারা কি করলেন?
আজকে আজকে বলতে আমরা এই যে কিছুদিন আগে নতুন লাইন ফেলা হয়েছে।
আজকে আপনাদের কর্মসূচিটা কি ছিল?
আজকের কর্মসূচি ছিল যে যে আমরা আমরা কোনো মতে এখানে জায়গাটা ব্লক করতে দেব না। আমরা রেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব, খুব ভদ্রভাবে আলোচনা করব, ওনাদের সঙ্গে আলোচনা করে আমরা একটা ফয়সলা নেব। আপনারা যদি আপনারা আমাদের আন্ডারপাস করার ব্যবস্থা করে দেন তাহলে আপনাদের জায়গাটা ব্লক করতে দেব, আর যদি কোনো মতে কিছু না করেন আমরা সবাই মিলে আন্দোলন করে জায়গাটাকে আজকে আমরা বন্ধ করে দেবো, মানে ব্লক করতে দেবো না। আমাদের আমার নাম কমলেশ মণ্ডল।